দুদকের কনস্টেবল পরীক্ষা মানেই হচ্ছে তোমার এমসিকিউ পরীক্ষা ভাই, এমসিকিউ ব্যতীত অন্যান্য কোনো কিছু আসবে না, এটা আমাদের জানা মতে। এবং কি অন্যান্য যারা দুদকে যারা ভর্তি হয়েছে তারাও বলেছে যে তারা আগে বিগত সময়ে তারা হচ্ছে গিয়ে এমসিকিউ দিয়ে তারপর হচ্ছে গিয়ে দুদক কনস্টেবল ভর্তি হয়েছে। হ্যাঁ, তো এটাই তোমরা ধারণা করতে পারো যে দুদক কনস্টেবলে তোমরা গেলে অবশ্যই এমসিকিউ প্রথম মাসবে দিতে হবে। এমসিকিউর পরে তারপরে মাঠ টাট এগুলো সব সবগুলো পরে, আগে এমসিকিউতে পাশ করা লাগবে। তারপর হচ্ছে কি একটা কথা বলে রাখি, এই এমসিকিউর উপর একটা সাজেশন আছে। এই সাজেশনটা আমরা কিভাবে বানিয়েছি, সম্পূর্ণ একটা বই, ওই বইটা ভাই সব জায়গায় পাওয়া যায় না, ওই বইটা আমরা কালেকশন করে ওটা সম্পূর্ণ এ টু জেড ছবি তুলে তুলে পিডিএফ করে তারপর আমরা সাজিয়েছি। হ্যাঁ, তো ওটা নিতে হলে ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে সরাসরি মেসেজ করে নিরানব্বই টাকা দিয়ে ওটা নিতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ হচ্ছে আমাদের চ্যানেলে কোনো হাবি জিবি উল্টাপাল্টা কথা বলে মানুষের ভাই মানে ব্রেন ওয়াশ করা হয় না। তো এই কারণে বলবো যারা মানে হচ্ছে তোমাদের চাকরি প্রয়োজন বা হচ্ছে গিয়ে লিগেল লিগেল তথ্য প্রয়োজন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।